আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও নতুন এক ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার স্বাদে পোল্ট্রি মুরগি রান্নার রেসিপি। এভাবে রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়, আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আমি এখানে একটা মুরগি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর দু চামচ লবণ, দু চামচ হলুদ গুঁড়ো এবং দু চামচ লেবু রস দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে বিশ মিনিটের জন্য রেখে দিব। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিব। তেল গরম হয়ে আসলে মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়া হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এরপর মাংসগুলো উল্টে দিতে হবে যাতে ভালো করে ভাজা হয়। মাংস ভাজা হতে একটু টাইম লাগবে, তাই আমি অন্য একটি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে এক বাটি পেঁয়াজ কুচি দিব। আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়েছি, কারণ মাংস ভাজার পর যে তেলটি থাকবে সেটি আমি এখানে অ্যাড করব। পেঁয়াজগুলি ভালোভাবে নাড়ব। পেঁয়াজটি লাল হয়ে আসলে হাফ বাটি রসুন বাটা, আদা বাটা এবং সামান্য পরিমাণে গোটা জিরে দিব। ভালো করে নেড়ে পানি দিব। এদিকে মাংসগুলো ভাজা হয়ে গেছে। এরপর কয়েকটি তেজপাতা, দুটি বড় এলাচ, তিনটি ছোটো এলাচ, দারুচিনি, লং, দুই চামচ হলুদ গুঁড়ো, তিন চামচ মরিচ গুঁড়ো, এক চামচ লবণ এবং এক চামচ মশলা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে নাড়তে হবে। মশলাগুলো যতক্ষণ না লাল হয়ে আসবে ততক্ষণ মশলাগুলো ভালোভাবে নাড়তে হবে। মশলাগুলোর সুন্দর একটি কালার চলে এসেছে। এরপর ভাজা মাংসগুলো ঢেলে দিব। মাংসগুলো ভালোভাবে নাড়তে হবে। কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট মাংসগুলো হালকা পানি দিয়ে কষাতে হবে। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো।
পানি শুকিয়ে এসেছে, যেহেতু আমি এটি ঝোল করব না তাই নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।